শরীফ আল্লাহ নির্দিষ্ট করেছেন মুমিনকে, ইমানদারকে। ইমানদার কারা? যারা আল্লাহকে মানে, যারা রসুলকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, ফেরেশতাকে বিশ্বাস করে, আখিরাতের উপর ঈমান এনেছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কাদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মউত। এই সব কিছুর উপর যারা ঈমান এনেছে, সর্বোপরি রসুলকে যারা নবীর মতো জানেছে, মেনেছেন, তারাই হচ্ছে মুমিন। বড় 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 সুবহানাল্লাহ। কারণ যিনি বেঈমান তার তো তাকওয়ার দরকার নাই। বেঈমানের কাছে কি তাকওয়া আছে? যার কাছে ঈমান নাই তার কাছে আমল নাই। তাকওয়ার কথা বলেছেন কোরআন শরীফের অসংখ্য জায়গায় আল্লাহকে ভয় করতে আল্লাহ বলেছেন। যেমন আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আমাকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করতে বলেছেন। কাদেরকে বলেছেন? কাকে বলেছেন? যার কাছে ঈমান আছে। যার কাছে যার কাছে ঈমান আছে। আল্লাহ মুমিনকে উদ্দেশ্য করে বলেছেন ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করা মানে আল্লাহ যে সমস্ত কাজ করলে নারাজ হয় সেখান থেকে বেঁচে থাকা, সেখান থেকে বেঁচে থাকা, নিজেকে রক্ষা করা, সচেতন রাখা। যে সমস্ত কাজ করলে আল্লাহ খুশি হয়, আল্লাহ সন্তুষ্ট হয়ে যায়, ওইদিকে নিজের জীবনটাকে ধাবিত করার নাম হচ্ছে তাকওয়া। বড় করে বলুন সুবহান। মানব জীবনে তাকওয়ার অনেক প্রভাব রয়েছে। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, মনে করেন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে আপনি হেঁটে যাওয়ার সময় এমন একটা বেগানা মহিলা দেখছেন, অথবা মদের বোতল দেখছেন, অথবা তার চাই তারও অশ্লীল জেনা ব্যভিচার আপনি দেখেছেন, আপনার সামনে আসে, আপনি খবর পেয়েছেন অথবা জানতে পেরেছেন, ওই পথটাকে অতিক্রম করে নিজের চোখকে, নিজের হাতকে চাইলে আপনি ওই কাজে যাইতে পারতেন, চাইলে আপনিও ওই খারাপ কাজে অংশগ্রহণ করার সুযোগ ছিল, ওই অংশগ্রহণ না করে আর আয় আল্লাহ, আমি তো তোমার বান্দা, তোমার নবীর উম্মত, ওরা না বুঝে ওই গুনার কাজে লিপ্ত হয়েছে, আমি আমি তোমাকে স্মরণ করি, তুমি আমাকে সুযোগ দাও, আমি যেন ওই কাজ থেকে ফিরে নিজের কলবটাকে পরিবর্তন করতে পারি। আর পরিবর্তন করে ওই গুনার কাছ থেকে দেখার পরও নিজেকে রক্ষা করে ইমানের দিকে চলে যাওয়া, শরীয়তকে মানা, আল্লাহকে ভয় করার নাম হচ্ছে তাকওয়া। পরে করে বলুন সুবহান। তাকওয়া যারা অবলম্বন করে, তাকওয়া মানে পরহেজগারা। আপনি পথ দিয়ে যাচ্ছেন, পাঁচশো টাকার একটা নোট পাইছেন বা হাজার টাকা পেয়ে গেছেন, দেখছেন যে টাকাটা কার হাত থেকে পড়ছে, আপনার সাথে একটা লোক ছিল আগে বা পরে, ওনার হাত থেকে টাকা পড়েছে, আপনি দেখেন হাজার টাকার নোট, অথবা মূল্যবান কোনো স্বর্ণ পড়ে গেছে, উনি ফেলে দিয়েছেন ভুলে, আপনি পাওয়ার সাথে সাথে লোভ না করে ওনাকে ফেরত দেওয়ার নাম হচ্ছে তাকওয়া। কারণ আপনি ভয় করেন আল্লাহকে, আমি আল্লাহকে ভয় করি, এটা ওনার হক, উনি ফেলে দিয়েছেন, ওনাকে ফিরিয়ে দিয়েছেন, এটার নাম হচ্ছে তাকওয়া। বড় করে বলুন সুবহানাল্লাহ।